Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। ভাবছো আমি মাথায় চাপা দিয়ে কেন বিছনা ঝাড়ছি, কিন্তু আমি হচ্ছে মাথায় চাপা দিয়েছি কেন জানো তো? আমাদের ঘরের সামনেটা তো ভেঙেছে, তোমাদেরকে তো শেয়ার করেছি, সেখানটা তো ধুলো বালি ভর্তি, ওই জন্য না এমন ধুলো বালি যে মানে সব সময় ঘরে ধুলো উঠছে। আর বিছনার চাদরটা মানে এত নোংরা হয়েছে যে কি বলবো। আজকের দিনটা কাজ হচ্ছে তো, আজকের দিনটা ভাবছি এই বিছনার চাদরটাতেই ঝেড়ে আজকের দিনটা কাটিয়ে দেবো, কালকে কিন্তু বিছনার চাদরটা তুলতেই হবে। ওই জন্য না আমি হচ্ছে এই দিক দিয়ে ঘরে ধুলো উঠছে, মিস্ত্রি এদিকে কাজ করছে তো, আর সব ভাঙাভুঙি করছে, যেখানটায় মাটি ছিল ভাঙা হয়ে গেছে, যেখানটা সিমেন্ট হচ্ছে সিমেন্ট ছিল সেখানটায় সব নিয়ে গেছে, সব ধুলোগুলো উঠছে। ওই জন্য আমি হচ্ছে মাথায় চাপা দিয়েছি, দিয়ে আমি বিছনা ঝাড়ছি। আর এত এত তাড়াতাড়ির মাঝে মানে চাপাটা খুলতেও ভুলে গেছি, এদিকে ভিডিও অন করেছি, এদিকে মাথার চাপা খুলতে ভুলে গেছি। আর আমি এই দিক দিয়ে হচ্ছে ওই ভালোটি করে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখছি। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার তো এরপরে রান্না বান্না আমি করতে চলে এসেছি, জানো তো। আমি হচ্ছে আজকে বেশি কিছু রান্না বান্না করব না, আজকে রান্না বান্না করব এই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে না তোমাদের দাদাভাই ঝাল করতে বলেছে। ও না তোমাদের দাদাভাই না ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝালটা খুবই ভালোবাসে। ও না অনেক দিন থেকেই বলছে, আর আমার না করা হয়নি, ঢ্যাঁড়সটা কালকেই এনেছে তো ওই জন্য ভাবলাম তাহলে ও যখন বলছে ওর কথাটাই শুনি। ওই রুটির তরকারি যেমন হয় না, ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, আমি এতে পেঁয়াজ দিইনি, আমি এটাই হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর অল্প করে জিরে দিয়ে আমি ভালোটি করে ঢ্যাঁড়সগুলোকে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এটা খুবই সিম্পল রেসিপি, তোমরা অনেকেই বানাও, কিন্তু আমি যেমন করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ভালোটি করে কিন্তু ঢ্যাঁড়সগুলো আলুগুলো না একটু ভেজে নিতে হবে, নাহলে না একটা মানে আনাজের যে একটা গন্ধ না সেটা হচ্ছে বেরোবে। আর দেখো এটাই আমি মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর খুব সামান্য লঙ্কা গুঁড়ো আর লবণ আর চিনি। এই তরকারিটায় না একটু চিনি না দিলে না ভালো লাগে না। ঢ্যাঁড়সের যে কোনো রেসিপি আমি জানি না, আমি না ছোটোবেলা থেকেই আমার বাপের বাড়িতে ঢ্যাঁড়সের ঝাল খেয়ে এসেছি চিনি দেওয়া, জানো তো। ওই জন্য না আমি সেই ছোটোবেলা থেকে ওইটা খেয়ে খেয়েই বড় হয়েছি তো, আমি ওই জন্য না আমার মানে বাপের বাড়ির রান্নাগুলোর দিকেই আমি ফলো করি। মানে আমার মা জেঠিমা এরা যেমন করে রান্না করতো না, আমার মাও যখন দেখতুম রান্না করতো ঢ্যাঁড়সের সর্ষে বাটনা দিয়ে ঝাল, ঢ্যাঁড়স আলু দিয়ে ঝাল, সেগুলো না একটুখানি চিনি দিত জানো। ওই জন্য হচ্ছে আমিও আমিও এমন করে করি, একটু অল্প অল্প চিনি দিই। আর আমি কিন্তু মায়ের কাছে রান্না বান্না শিখিনি, কিন্তু মায়ের রান্নাগুলো যে খাই সেইগুলোকে ফলো করে করে মানে আমি হচ্ছে মানে রান্নাগুলো করার চেষ্টা করি। আর দেখো আমার ঢ্যাঁড়স আলু তো ভাজা হয়ে গেছে, আর মশলাগুলোও ভালোটি করে কষিয়ে নিয়েছি। এরপরে অল্প করে জল দেবো, অল্প করে জল দিয়ে তারপরে আমি চাপা দিয়ে দেবো। আর মিনিট মিনিট পাঁচেক বা মিনিট সাতেকের পরে আমি নামিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এরপরে চাপা দিয়ে দেবো। আর আমি যে ঢ্যাঁড়সের রেসিপিটা কেমন করে করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কেমন করে ঢ্যাঁড়সের রেসিপি করো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো আজকে তো বেশি কিছু করব না, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আজকে শুধু ঢ্যাঁড়স আলুর ঝাল করব, আর মাছ এনেছে মাছের ঝাল করব, আর আলু ভাতে দিয়েছি আলু ভাতে আলু ভাতে করব আজকে, কারণ বৃহস্পতিবারের পুজো না, ওই জন্য বৃহস্পতিবারের পুজোর দিন একটু কাজের চাপই থাকে, আজকে ওই জন্য এগুলোই করব। দেখো ভালোটি করে আলুগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে ঢ্যাঁড়সের ঝালটা নামিয়ে নেব। ঢ্যাঁড়সের ঝালটা নামিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে মাছের ঝালটা বসাবো। আর আমি কেমন করে মাছের ঝালটা বানাই, খুবই সাধারণভাবে বানাই ঘরোয়া পদ্ধতিতে, সেটাও তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি তো প্রথমে না মাছগুলো যখন ভেজেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো। আর এখন হচ্ছে মাছগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। তুলে রেখে দিয়ে আমি কড়াতে গরম মানে তেল দিয়ে আর পেঁয়াজগুলো দিয়েছি। দেখো পেঁয়াজগুলো অল্প করে আমি ভেজে নেব, তারপরে আমি টমেটোগুলো দেবো। আর পেঁয়াজগুলো যখন বাদামি বাদামি হয়ে যাবে তখনই আমি দেবো। আর আমি না ঘরোয়া পদ্ধতিতে মানে যেমন ঘরোয়া রান্না আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি অত স্পেশাল স্পেশাল রান্না করার সময়ই পাই না, আর যেদিন হয়তো স্পেশাল স্পেশাল রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যা গরম, এই গরমে তো হচ্ছে স্পেশাল স্পেশাল রান্না করলেই মানে রিচ কোনো কিছু খাবার করলেই হয়ে যাবে। আর এত কাজের চাপ, আমি ওই জন্য আমার সারা মানে প্রতিদিনের ডেলি আমি কী রান্না বান্না করি সেটাই আমি কেমন করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি সর্ষে বাট সর্ষে এর মধ্যে আমি দেবো সর্ষে বাটা আর হলুদ গুঁড়ো, ল মানে লবণ, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তারপরে সর্ষে বাটাটা বাটা হয়ে গেছে, সর্ষেটাও বাটা হয়ে গেছে। দিয়ে আমি দেখো এদিক দিয়ে মাছগুলো ভেজে রেখেছি। এইখানে দ্বিতীয় ওভেনটায় দেখো আমি সর্ষেও বাটা হয়ে গেছিলো, সর্ষেও আমি দিয়ে দিলাম। এরপরে একে একে মশলাগুলোও আমি দিয়ে দিচ্ছি। আর আজকে আমি তোমাদের সাথে এই দুটো রান্নাই শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই দুটো রান্না কেমন লেগেছে। আজকে খুবই ছোট ব্লগটা হয়ে গেছে, কারণ বৃহস্পতিবারের পুজো বুঝতেই তো পারছো। আর সত্যি কথা বলতে কি, ঘরের তো প্রচুর কাজ থাকে, সবই যদি আমি ভিডিও করবো বলি সবই ভিডিও করা যাবে, কিন্তু সব সময় ওই স্ট্যান্ডটা নিয়ে নিয়ে সব জায়গায় স্ট্যান্ডটা রাখার মতন না পরিস্থিতি থাকেনি। বুঝতেই তো পারছো আমার তো ঘর মানে ঘর দুয়ার তেমন অতটা মানে ইয়ে নেই, আর যখন আশা করি আমি যখন ঘর দুয়ার করব, আমার তখন ঘর দুয়ার হবে, তখন তোমাদের সাথে প্রত্যেকটা কাজই অল্প অল্প করে শেয়ার করব করার, কারণ তখন স্ট্যান্ড বসানোর যদি জায়গা থাকে কোথাও, হ্যাঁ তাহলে। আর এখন আমার স্ট্যান্ড বসে বসে আর যেইটুকু আমি শেয়ার করি সেইটুকু আমি স্ট্যান্ডে এঁটে এঁটেই শেয়ার করি, কারণ আমার ভিডিও মানে ভিডিও ধরে দেওয়ার মতন মানে তোমাদের দাদাভাই কাজে যায়, ও ভিডিও ধরে দিতে পারে না। আর মেয়ে তো স্কুলে যায়, মেয়ে যেদিন ঘরে থাকে সেদিন মেয়েটাকে ভিডিও ধরে দিতে বলি। আর এই দিক দিয়ে দেখো মাছ মাছটার ঝালটাতে আমি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে আর ফুটে ফুটে উঠেছিল, চাপা দিয়ে দিয়েছিলাম। যখন ফুটে উঠেছিল তখনই হচ্ছে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকে এই ছোটো ছোটো মাছই পেয়েছে তোমাদের দাদাভাই, আজকে বাজারে না তেমন মানে মাছ বিক্রি হয়নি, ওই জন্য আমাকে ফোন করে জানালো যে কেমন মাছ এগুলো আছে। আমি বলছি তাই নাও। আর দেখো আমার মাছের ঝাল তো কমপ্লিট। আর এদিক দিয়ে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেলে তারপরেই হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করব। আর আজকে জানো আজকে প্রচণ্ড মেঘ ধরেছে, আর মনে হচ্ছে প্রচণ্ড ঝড় উঠবে আর বৃষ্টি উঠবে, জানো তো, মানে বৃষ্টি হবে। দেখো কেমন ঝড় উঠেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ঝড়, ঝড়েতে সব ফেলে দিচ্ছে জানো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.